হ্যালো গাইস, তো আমি এসআর ফ্যামিলি ওয়ার্ল্ডের পক্ষ থেকে খালেদ। তো আজকে আমরা একটি নতুন ব্লগে এসেছি। এখানে আমাদের এলাকার সবচেয়ে সুন্দর কবরস্থানটা দেখাবো। এটা হলো আমাদের আমাদের বাড়ির কবর। হলো এই এলাকার সবচেয়ে সুন্দর কবরস্থান। আমাদের কবরস্থান এই জন্য সুন্দর, কারণ হলো এখানে আমাদের কবরস্থানটা ফুল। আমাদের কবরস্থানে অনেক রকমের ফুল আছে, যেমন ভিতরে ফুল আছে, কিন্তু আমরা দেখাতে পারবো না, কারণ আমরা ভিতরে যেতে পারবো না। এখন এখানে আমাদের অনেক রকমের ফুল আছে, যেমন জবা ফুল, যেমন এইটা, এটা হলো লাল জবা, অনেক সুন্দর। তো আমাদের এই সাইডে অনেক ফুল আছে। এটি হলো বিকল্প জাতের ফুল। এখানে আমাদের এখানে অনেক সাদা সাদা গোলা সাদা জবা ও গোলাপি জবাও আছে, লাল জবাও আছে।
খুবই সুন্দর।
আপনারা আপনাদের আমি জুম করে দেখাচ্ছি। ওই যে দেখুন, নিশ্চয়ই আপনাদের অনেক সুন্দর লেগেছে। এদিক দিয়ে আমাদের অনেক এদিক দিয়ে আমাদের আরো অনেক গোলাপ আছে। তো এগুলো আমরা ভিতরে ঢুকতে পারবো না, তাই জন্য আমরা দেখাতে এখানে বিভিন্ন মানুষের কবর আছে এবং আমার দাদা দাদুরও কবর আছে। অনেকজনের কবরের সাথে আমার দাদা দাদুর কবর আছে। যেমন ওই সাইডে আমার দাদুর কবর, ওই সাইডে আমার দাদার কবর। তো দুজন প্রায় একজন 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 আরেকজনের সামনে দিয়ে আছে। তো আমার দাদা মারা গেছে এখন অনেক বছর, দুই হাজার সাত সাল। আমার দাদু মারা গেছে প্রায় এখন পনেরো বছরের মতো হচ্ছে। আমার দাদু মারা গেছে দুই হাজার নয়, হয়তো নয় মারা গেছে, আমি জানি না। আমার বয়স এখন বারো বছর চলতেছে। তো আমি আমার আব্বু আম্মু থেকে জানতে পেরেছি। তো আমি সামনে অনেক কোরবানির ব্লগ আনছি। আপনারা সবাই আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।